আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও করব এগুলো হচ্ছে আমাদের RFL এর যে চেয়ার কালেকশন, অর্থাৎ আমাদের যে 400-500 টাকার থেকে শুরু করে 1000, 1200, 1500 টাকার যে চেয়ারগুলো আছে, আর পাশাপাশি যে ডাইনিং টেবিলগুলো আছে, স্পেসিফিক ডাইনিং টেবিল, তারপরে আপনার restaurant table, restaurant chair, garden chair, এই টাইপের চেয়ারগুলো নিয়ে, টেবিলগুলো নিয়ে ভিডিও করব। আর এই নিয়ে বিস্তারিত জানতে হলে প্লিজ দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, আপনারা টেনে টেনে ভিডিও দেখবেন না, তাহলে বিস্তারিত জানতে পারবেন না। বিস্তারিত জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর কীভাবে ডেলিভারি দেবো এটাও জানাবো। আর প্রথমে যেটা দেখেন, এটা হচ্ছে আমাদের যেটা খুব ভালো চলে এটা। আর এটা হচ্ছে আমাদের যে টেবিলের কালেকশনগুলো, যেগুলো টেবিল হয় আমাদের, এগুলোর কালেকশন। এখানে অনেক সাইজের টেবিল আছে, আপনার 1500, 2000 থেকে শুরু করে 4-5 হাজার টাকার। এই যে দেখেন বড়, এগুলো কিন্তু বড় টেবিল, অর্থাৎ যারা 6 সিটের চান। তারপর আমি প্রথমে যদি শুরু করি, দেখেন এগুলো হচ্ছে আমাদের যে চেয়ারের কালেকশনগুলো, এগুলো কি বলবো, সারা দেশে এগুলো খুব ভালো চাহিদা এগুলো, কারণ এগুলো গুণগত মান খুব ভালো। এটা এবং পাশের এটাও, দুইটার দাম একই। এটার মধ্যে কালার দেখেন, এই যে ব্ল্যাক কালার, অর্থাৎ এই টেবিলগুলো দেখেন, এগুলা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে ভেন্টাল ক্যাফে চেয়ার, স্টাইলে ভেন্টাল ক্যাফে চেয়ার। এটা হচ্ছে 1500 টাকা পার পিস, 1500 টাকা পার পিস। আপনারা যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে লেমন কালার, লেমন, অনেকে গ্রিন বা টিয়া কালারও বলে থাকেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে একটা আছে অরেঞ্জ কালার, হালকা রেড টাইপের, এটা রেড টাইপের কালার এটা। আর এটা স্টাইলে ভেন্টাল আর্ম চেয়ার, এটাও 1500 টাকা, ঠিক আছে। এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে লেমন কালার, এটা স্টাইলে ভেন্টাল আর্ম চেয়ার। এগুলোর মধ্যে আপনার যেটা এগুলো হচ্ছে যারা আপনার ফ্লেক্সিবল চায় একটু, অর্থাৎ বসে আপনার আরাম করতে চায়, বেলকনি, গার্ডেন বা হচ্ছে আপনার অন্যান্য পারপাস, অনেক ধরনের বড় বড় রেস্টুরেন্টও দেখি এগুলো। তারপরে হচ্ছে আপনার এরকম হাতালার মধ্যে যারা চান, হাতালার মধ্যেও দিতে পারবো, এটা খুবই ভালো আমাদের হাতালার মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুব খুব ভালো চলে খানদানি চেয়ার, যেটা, এটার নাম হচ্ছে খানদানি চেয়ার, এটা 900 টাকা পার পিস, এটা হচ্ছে পার পিস 900 টাকা। এটার মধ্যে দুইটা কালার হয়, এটা হচ্ছে আপনার উড কালার, আর একটা হচ্ছে স্যান্ডেলউড অর্থাৎ চকলেট কালার যেটা। তারপরে যারা মেটালের মধ্যে চান, এটা দেখেন, এটা হচ্ছে মেটালের মধ্যে, যারা একটু লোহার হার্ডি চান, বেশি অতিরিক্ত হার্ডি চান বা অফিসের জন্য, এটা রয়্যাল কাভি চেয়ার, রয়্যাল কাভি চেয়ার, এটার মধ্যে ব্ল্যাক কালার হয় আর এটা রেড কালার, অর্থাৎ রিসিপশনে বা টুকটাক আপনার ছোটোখাটো অফিসের জন্য যারা এটা ইউজ করতে পারেন, 1550 টাকা পার পিস এগুলা। আর তারপরে আপনার ফোল্ডিং, ওটাও ফোল্ডিং, এটাও ফোল্ডিং। এটা যারা ফোল্ডিংয়ের মধ্যে প্লাস্টিক চান, ক্যাজুয়াল চেয়ার, এটার মধ্যে দুইটা কালার হয়, এগুলো 720 টাকা। আর এই যে আগে যেটা দেখাইছিলাম দেখেন রয়্যাল কাভি 1550 টাকার, এটা ব্ল্যাক আর এই যে এটা রেড।
তারপরে এটা যদি দেখা, এটা খুব ভালো চলে আমাদের সারা দেশে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ক্লাসিক চেয়ার, পায়াগুলো দেখেন অনেক মজবুত, আর বসার জায়গাটা রেড, পিছনেও রেড। এটার মধ্যে আরেকটা কালার হয়, আপনার কালারটা যদি দেখায় আমি, এই যে দেখেন ওইটা রেড ছিল, আর এটা হচ্ছে আপনার কালারটা দেখেন ক্রিমিট কালার, ক্রিম কালার টাইপের। এগুলো হচ্ছে ক্লাসিক চেয়ার, আমাদের ক্লাসিক চেয়ার 975 টাকা। এগুলো ডাইনিংয়ের জন্য, স্পেশাল ডাইনিংয়ের জন্য খুব ভালো, আপনার হার্ডি খুব ভালো ক্লাসিক চেয়ার, ঠিক আছে। আর ডাইনিংয়ের জন্য আরেকটা চেয়ার আমাদের খুব ভালো চলে, এটা হচ্ছে আপনার কাইনো চেয়ার, যেটা বলে কাইনো চেয়ার। কাইনো অর্থ বেত, এগুলো বেতের মতো একটা ডিজাইন, প্লাস্টিকের RFL এই ডিজাইনটা তুলে ধরেছে। কাইনো চেয়ার, এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 1125 টাকা করে পার পিস। এটার মধ্যে কালার হয় দুইটা, এটা হচ্ছে আপনার ইগল ব্রাউন বা কাঠ কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। তারপরে 400-500 টাকার চেয়ারও আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার নর্মাল যে চেয়ারগুলো আপনার ওইগুলা হচ্ছে এগুলা, ঠিক আছে। এগুলো হচ্ছে যারা আপনার ডেকোরেটর বা অন্যান্য পারপাস, এগুলো 660 টাকা, যেমন এগুলো মূল্য পড়বে 660 টাকা। কালারটা হচ্ছে উড কালার, স্যান্ডেলউড কালার, এটা উড কালার বা কাঠ কালার নামে চিনেন যারা, 660 টাকা করে পার পিস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সেমি 620 টাকা, একটু ডিজাইনে পার্থক্য আছে, দামটা 40 টাকা কম, ঠিক আছে, 620 টাকা করে এগুলো প্রাইস। এটা হচ্ছে আপনার স্যান্ডেলউড কালার, আরেকটা হচ্ছে আপনার আছে ওই সাইডে, এটা হচ্ছে চকলেট কালার, ওইটাও দেখাবো আমি। ডিজাইনের একটু পার্থক্য এগুলো, যে কোনো দামটা একটু পার্থক্য আছে এগুলো, ঠিক আছে। ডিজাইনের কারণে দামটা একটু পার্থক্য করছে এগুলা। এগুলো হচ্ছে 660 টাকা করে, 660 টাকা এগুলা। আর আপনারা কাইন্ডলি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর আরও মডেল আছে, আরও মডেল যেমন এগুলোর মধ্যে আমি কিন্তু স্যান্ডেলউড যেগুলো দেখাইছি, এগুলো হচ্ছে রোজউড বা আপনার চকলেট কালার যেগুলা, এই দুইটা কালার হয় এগুলার, ঠিক আছে। দুইটা কালার আপনার একটা কাঠ কালার, একটা চকলেট কালার বলতে পারেন, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে আমি আরও কিছু কালেকশন দেখাই আমাদের আপনাদেরকে। আর এই পাশে আমাদের রয়েছে দেখেন, আসলে এইটা বিশেষ করে ডাইনিংয়ের জন্য এই দুইটা, এটা আর পিছনেরটা আর ওই যে ওই কর্নারেরটা, এগুলো হচ্ছে আপনার ডাইনিংয়ের জন্য খুব ভালো, খুব ভালো। কেউ যদি সাজেস্ট করতে বলে আমি এই তিনটা সাজেস্ট করবো, তিনটার মধ্যে একটা ডাইনিংয়ে নেবেন। আর এই যে দেখেন যেটা আপনার টেবিল, যেটা এটা হচ্ছে কাইনো ডাইনিং টেবিল, এটার সাথে ম্যাচিং করে এই যে বলছিলাম না যেটা আপনার চেয়ার, যেটা চেয়ার আছে, অর্থাৎ চেয়ারটা হচ্ছে আপনার চেয়ারগুলো হচ্ছে 1125। আর টেবিল দেখেন, টেবিল এটা হচ্ছে আপনার 5100 টাকা, শুধু টেবিল, টেবিলটার মূল্য 5100 টাকা, ঠিক আছে, 5100 টাকা টেবিলটার মূল্য। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বেতের মতো ডিজাইনটা, আর এটা হচ্ছে 5150 টাকা। কাইনো ডাইনিং টেবিল 6 সিটের, এগুলো হচ্ছে 6 সিটের টেবিল।
6 সিটের টেবিল, এটার দাম হচ্ছে 5150 টাকা। পাশাপাশি আরও টেবিল আছে দেখেন 5200 টাকা। এটা হচ্ছে আপনার এটার থেকে একটু বড়। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দুই সাইডে একটু বড় হবে, ঠিক আছে? দুই সাইডে, যেমন এই সাইডেও যদি দেখে দুই সাইডে বড় ডিজাইন দেখেন, এটা প্রিন্টটা হচ্ছে রেডের মধ্যে, অর্থাৎ এটার সাথে ম্যাচিং করে যদি চেয়ার দেখাই আমি, চেয়ার আপনার মনে করেন এই চেয়ারটা নিতে পারেন, ওটার সাথে ম্যাচিং করে রেড কালারের, রেডের সাথে রেড সুন্দর ফুটে উঠবে, ঠিক আছে? 975 টাকা চেয়ার আর 5200 টাকা টেবিল। তারপরে এই যে দেখেন, এগুলো হোটেল রেস্টুরেন্টে খুব ভালো চলে। এগুলো 4 সিটের, চারজন বসতে পারবে, অর্থাৎ 4টা চেয়ার বসাইতে পারবেন। দেখেন আমি যদি কম্পেয়ার করি, এটা দেখেন বড় সাইজ, আর এটা থেকে একটু ছোট সাইজ, অর্থাৎ 6 চেয়ার আর 4 চেয়ার, পার্থক্য হচ্ছে এটাই। আর এগুলো হচ্ছে মূলত কি, আমি হচ্ছে সারা দেশে, আপনার সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু শর্ত হচ্ছে ভাই 1-2 পিসের জন্য কেউ কাইন্ডলি নক করবেন না, ঠিক আছে? 1-2 পিসের জন্য নক করবেন না। দেখেন আপনারা ডেলিভারি যেহেতু ফ্রি দিয়ে থাকি, 1-2 পিস 4 পিসের জন্য কেউ এভাবে নক করবেন না। কেউ যদি একটা সেট নিতে চান, যেমন 6 পিস চেয়ার 1 পিস টেবিল, তাহলে নক দিবেন, তাহলে মাল দিয়ে দিব, কোনো সমস্যা নাই, ফ্রি ডেলিভারি। এক্ষেত্রে অগ্রিম কোনো টাকা পয়সাও দেওয়া লাগবে না। এটা 2 সিটের, এটা হচ্ছে 2 সিটের, এগুলো হচ্ছে 2000 2200 বাচ্চাদের আছে। কাইন্ডলি এই ছোট ছোট এগুলোর জন্য কেউ আমাদেরকে নক দিবেন না। আপনারা কাইন্ডলি আপনার নিকটস্থ যেই শোরুম থাকে, যেমন ভাই অনেকে প্রশ্ন করে শোরুম কোথায়, শোরুম হচ্ছে আপনার RFL best buy showroom যেগুলো, ওইগুলো আমাদের RFL best buy showroom, ঠিক আছে? আর এগুলো হচ্ছে আপনার দামটা বলেছি। আর এই নিয়ে বিস্তারিত দেখেন অনেক অনেক ভিডিও আছে, পাশাপাশি ফার্নিচার আইটেমগুলো নিয়েও ভিডিও আছে চ্যানেলে। নতুন নতুন আপডেট করা যে প্রোডাক্টগুলো আসে না কেন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সাথে আমার চ্যানেলের মাধ্যমে যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার্স আছেন, আপনাদেরকে আমি সারা দেশে মাল ডেলিভারি করে থাকি। কিন্তু ভিডিওটা একটা লাইক করবেন, লাইক করলে অনুপ্রেরণাটা বেড়ে যায়, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।